হযরত জিবরাইল আমিন আমার রসুলের পাশে বসা। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু মহাব্বতে বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মদিনায় বসা, এমন সময় আমার পাশে হযরত জিবরাইল আমিন বসা। হঠাৎ করে আসমানে এক বিকট শব্দ হলো। আসমানে যখন এক বিকট শব্দ হলো, জিবরাইল আমার পাশে বসা, জিবরাইল উপরের দিকে তাকালেন। সুবহানাল্লাহ। জিবরাইল উপরের দিকে তাকিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আপনি যে একটা বিকট শব্দ শুনতে পেলেন, ওই বিকট শব্দটা হচ্ছে আসমানের একটা দরজা খোলার শব্দ। সুবহানাল্লাহ। যে দরজা পৃথিবীর সৃষ্টি থেকে এই পর্যন্ত খোলা হয় নাই, আজকেই প্রথম ওই পৃথিবীর সৃষ্টি থেকে এই প্রথম আসমানের দরজাটা খোলা হয়েছে। সুবহানাল্লাহ। এবং ওই আসমানের দরজা দিয়ে এমন একজন ফেরেশতা আপনার দরবারে হাজির হচ্ছে, যে ফেরেশতা পৃথিবীর শুরু থেকে এ পর্যন্ত জমিনে কখনো আসে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখতে পেলাম আমার সামনে একজন নতুন ফেরেশতা এসে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। সুবহানাল্লাহ। নবীকে সালাম দিচ্ছেন কে? কে দিচ্ছে? আমরা আমরা দিলে গুনাহ হবে? নবীকে সালাম কে দিচ্ছে? ফেরেশতা। নবীকে কে সালাম দেন? আল্লাহ সালাম দেন, ফেরেশতা সালাম দেন। হুজুর দলিল কি? দলিল কি? আল্লাহর কোরআন খোলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনের মধ্যে দলিল করে দিয়েছেন, আমি এবং আমার ফেরেশতা আমার হাবিবকে সালাম দিই। ও আমার বান্দারা, ও আমার বান্দার নরনারীরা, তোমরা আমার হাবিবকে সালাম দাও তাসলিমা, সম্মানের সহিত। সুবহানাল্লাহ। কিসের সহিত? তাফসীরের মধ্যে এসেছেন তাসলিমা আই তাজিমা, তাজিমের সহিত আল্লাহর হাবিবকে সালাম দেওয়া নির্দেশ দিয়েছেন তিনি কে?
এখন আমার নবীর দরবারে ফেরেশতা এসে সালাম দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষ থেকে আপনি সালাম গ্রহণ করুন। তখন ফেরেশতা পক্ষ থেকে আমার নবী সালাম গ্রহণ করলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি দুইটা গনিমত নিয়ে এসেছি। কার পক্ষ থেকে? কার পক্ষ থেকে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কখনো পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত কোন নবীর দরবারে আসি নাই, জীবনের প্রথম আপনি নবীর দরবারে আমি এসেছি, আল্লাহর পক্ষ থেকে দুইটা গনিমত নিয়ে এসেছি। সুবহানাল্লাহ, দুইটা গনিমত, দুইটা নূর নিয়ে এসেছি। আল্লাহু আকবার বলেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন, খুশি হয়ে ফেরেশতার দিকে তাকালেন। তখন ফেরেশতা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দুটা গনিমতের মধ্যে একটা গনিমত হচ্ছে ফাতিহাতুন নূর কিতাব, অর্থাৎ সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা। আরেকটা হচ্ছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরেকটা নিয়ামত হচ্ছে সূরা বাকারার শেষ দুইটি আয়াত। সুবহানাল্লাহ। কোরআন পাকের ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াতের যে দায়িত্ব হযরত জিবরাইলের উপর ছিল, স্পেশাল এ ফেরেশতা, আল্লাহ পাকের এই জমিনে স্পেশাল একজন ফেরেশতা এসেছেন, স্পেশাল একটা দরজা দিয়ে। পৃথিবীতে কোন নবীর কাছে ওই ফেরেশতা আর কখনো আসে নাই, ওই ফেরেশতা আমার নবীর কাছে নিয়ে এসেছেন সূরাতুল ফাতিহা এবং সূরা বাকারার শেষ দুই আয়াত। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই হাদিয়াগুলো আমার নবীর দরবারে ওই নতুন ফেরেশতা পেশ করলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, উভয় আয়াত আপনার কাছে যে দোয়াগুলো, যে আয়াত আমি পেশ করলাম, এটা হচ্ছে আল্লাহ পাকের কাছে দোয়া করার জন্য স্পেশাল একটা নিয়ামত। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি এই আয়াত এবং সূরা ফাতিহার উসিলা নিয়ে আল্লাহ তাআলার দরবারে আপনি দোয়া করেন, যেই দোয়া করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দোয়া কবুল করে নেবেন। তাহলে স্পেশাল একজন ফেরেশতা যিনি আল্লাহ পাকের পক্ষ থেকে স্পেশাল একটা আসমানের দরজা দিয়ে এসেছেন, ওই ফেরেশতা আল্লাহ রহমানের দরবারের পক্ষ থেকে আমার নবীজির দরবারে এনেছেন সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা এবং সূরা বাকারার শেষের দুই আয়াত। আপনাদের মুখস্থ আছে তো ইনশাআল্লাহ? মুখস্থ আছে তো? বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। এই আয়াত থেকে শেষ পর্যন্ত এসে রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে একজন স্পেশাল ফেরেশতা দিয়ে সূরা বাকারার শেষ দুই আয়াত আল্লাহর হাবিবের কাছে আমাদের জন্য গিফট, স্পেশাল উপহার দিয়েছেন। খুশি না বেজার? কেমনে খুশি হবেন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বাকারার স্পেশাল এই শেষ দুই আয়াত পাওয়ার পরে উম্মতকে ঘোষণা করতেছেন, ও আমার উম্মতের নরনারীরা, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে স্পেশাল সূরা বাকারার শেষের দুই আয়াত, এই আয়াত যদি তোমরা নিয়মিত তেলাওয়াত করো, তোমাদেরকে কোনো প্রকারের বিপদ আপদ তোমাদেরকে গ্রাস করতে পারবে না। সূরা বাকারার শেষের দুই আয়াত যে ব্যক্তি নিয়মিত তেলাওয়াত করবে, আমার নবী বলেন তাকে, ওই পাঠককে কোনো প্রকারের বিপদ আপদ গ্রাস করতে পারবে না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তি সূরা বাকারার শেষের দুই আয়াত সব সময় আমল করবে, তার জন্য জান্নাতের রাস্তা সুগম করে দেবে। শুধু তাই নয়, আমার নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা তোমাদের পরিবার, বিশেষ করে তোমাদের বিবিদেরকে সূরা বাকারার শেষের দুই আয়াত শিক্ষা দাও। কাদেরকে? কার কথা বলছেন? কার কথা বলছেন? ও আপনাদের বিবি নেই তো কথা বলেন, কাদেরকে বলছেন? আল্লাহর হাবিব বলেন, তোমাদের স্ত্রীদেরকে, তোমাদের আহালিয়াদেরকে তোমরা সূরা বাকারার শেষের দুই আয়াত শিক্ষা দাও। কেন কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরের মধ্যে সূরা বাকারার শেষের এই দুই আয়াত তেলাওয়াত করা হবে, এই দুই আয়াত তার ঘরের জন্য কল্যাণ, বরকত, নিয়ামত হবে। সুবহানাল্লাহ।
আমার নবী বলেন, যে ব্যক্তি সূরা বাকারার শেষের দুই আয়াত তেলাওয়াত করবে, আমল করবে, কাল হাসরের ময়দানে ওই কঠিন পুলসিরাত, ঘোর অন্ধকার পুলসিরাত, চুলের চেয়ে চিকন, খুরের চেয়ে ধার, ওই কঠিন পুলসিরাত এমন বিজলির ন্যায় পার করাই দেবেন সূরা বাকারার শেষের দুই আয়াত তেলাওয়াতকারীকে। সুবহানাল্লাহ। যিনি সূরা বাকারার শেষের দুই আয়াত তেলাওয়াত করবে, হাসরের ময়দানে ওই ব্যক্তির কপাল থেকে নূর চমকাতে থাকবে, নূর চমকাতে থাকবে, নূর চমকাতে। আল্লাহর হাবিব বলেন, সূরা বাকারার শেষের দুই আয়াতের প্রতিটি হরফ, সূরাতুল ফাতিহার প্রতিটি হরফ কাল হাসরের ময়দানে পুলসিরাত বিজলির ন্যায় তো পার করবে করবে, ও পুলসিরাত নূর হয়ে যাবে, আলো হয়ে যাবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সর্বশেষ ঠিকানা জান্নাতে দাখিল করে দেবেন। সূরা বাকারার কোন আয়াতের কথা বলছি ভাই? প্রথম দুই আয়াত না শেষে দুই আয়াত? শেষে দুই আয়াতের মর্যাদা কম না বেশি? তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আজকের খুতবার আলোকে যে নিয়ামত দিয়েছে, সূরা বাকারার শেষে দুই আয়াত আমরা নিজেরা পড়ব, আমাদের বিবিদেরকে পড়াবো, আমাদের বাচ্চাদেরকে শিক্ষা দেব। এই তেলাওয়াত যদি আপনার ঘরে, আপনার জীবনে থাকে, আপনার দুনিয়ার শান্তি, আখেরাতের মুক্তির ব্যবস্থা করে দেবেন তিনি কে?